আপনার মোবাইলে থাকা প্রতিটি অ্যাপসকে কিভাবে লক করবেন, তাহলে চলুন দেখে নেওয়া যাক এই সেটিংটি। প্রথমে আপনি আপনার মোবাইলের সেটিং অপশনে চলে যাবেন। এরপরে স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে চলে আসবেন। এরপর সিকিউরিটি অপশনে ক্লিক করতে হবে। এরপর আবার একটু নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসবেন। এখান থেকে আমরা প্রাইভেসি অ্যান্ড এনক্রাইপশন অপশনটিতে ক্লিক করব। এরপরে এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিব। দেওয়ার পর এরপরে আমরা অ্যাপ এনক্রাইপশন অপশনটিতে যাব। এরপরে যে অ্যাপটি আমি লক করতে চাই ওইটাকে অন করে দিব। এভাবেই আপনি আপনার মোবাইলের প্রতিটি অ্যাপসকে লক করে রাখতে পারবেন।